من الظلمات إلى النور। যারা এই কোরআনকে অনুসরণ করবেন, যারা এই কোরআনকে গ্রহণ করবেন, এই কোরআন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন, তুমি পৃথিবীতে আর কি উদ্দেশ্যে এসেছো? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 36 নম্বর আয়াতের মধ্যে আবার বলছেন, فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে অনুসরণ করবে, আমাকে গ্রহণ করবে, তোমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, পররাষ্ট্রনীতিতে, فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। কোরআন বলল, যারা আমাকে সব প্রত্যেকটি কাজে গ্রহণ করবে, অনুসরণ করবে, ওই ব্যক্তির জন্য দুনিয়ায় আখেরাতে কোনো ভয় থাকবে না। فلا خوف عليهم ولا هم يحزنون। দুনিয়াতে কোনো ভয় থাকবে না, ভীতি থাকবে না, আখিরাতে কোনো মানুষ চিন্তিত সেদিন থাকবে না। কোরআনের মাধ্যমে মানুষ নাজাতের পথ, ইসলামের পথ, জান্নাতের পথ অনুসরণের মাধ্যমে মানুষের কোনো ভয় ভীতি থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে সূরা আস-সফ থেকে আমি আপনাদের মাঝে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, <clears throat> يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। হে ঈমানদারগণ, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, আমার কোরআনকে বিশ্বাস করেছ, আমার রাসূলকে বিশ্বাস করেছ, এই দুনিয়ায় তোমাদের শেষ নয়, পরকালীন জীবন প্রতি তোমার বিশ্বাস স্থাপন করেছ, কিয়ামতের ময়দানকে বিশ্বাস করেছ, রসুলকে বিশ্বাস করেছ। يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة। হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না? আমি কি তোমাদেরকে এমন একটি বিজনেস, এমন একটি বাণিজ্যের কথা, এমন একটি লাভের কথা বলবো না? আমরা কোরআনকে বললাম, হে কোরআন, আপনি বলুন। আল্লাহকে বললাম, হে আল্লাহ, আপনি এমন ব্যবসাটা কি, সে ব্যবসা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার জীবনে এই ব্যবসাটা করতে পারো, এই ব্যবসার মাধ্যমে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আদর্শ এলাকার আদর্শ ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন। যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াদা দিলেন, অঙ্গীকার করলেন, এমন একটি ব্যবসার কথা বললেন, দুনিয়ার কোনো মানুষ এমন বড় প্রতিশ্রুতি দিতে কেউ পারবে না যে ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে, এমন কোনো মানুষ বলতে পারবে না। এমন কথা বলেছেন আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বাস হয়? وعد الله حقا ومن أصدق من الله قيلا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, আমি রব্বুল আলামিন যে ওয়াদা করেছি, অঙ্গীকার করেছি, প্রতিশ্রুতি দিয়েছি, আমার ওয়াদা সত্য, আমার ওয়াদা সত্য। আমার মতো সত্য কথা বলার মতো পৃথিবীতে কে আছে এমন? তাহলে নিঃসন্দেহে আল্লাহ যেটা বলেছেন, এমন একটি ব্যবসা করা দরকার আছে না নাই আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে সেরা বানিয়েছেন। আমরা ইমানি কালিমার মধ্যে বিশ্বাস করেছি, এই দুনিয়ায় আমাদের শেষ নয়, আরেকটি জীবন আমাদেরকে আছে, সেই জীবনে আমরা প্রত্যেকে যেতেই হবে। পরকালীন জীবনে হাশরের ময়দানে আল্লাহর আদালতে আমরা সবাই একত্রিত হব। আমাদের জীবনের সব আমলনামার হিসাব দিতে হবে। সেই হাশরের ময়দানটুকু কেমন হবে? কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই হাশরের ময়দান সম্পর্কে বললেন, সূরা আবাসার 37 নম্বর আয়াতের মধ্যে বলছেন, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وأخيه। সেদিন হাশরের ময়দান এমন কঠিন হবে, সেদিন দুনিয়ার কোনো মানুষ, কোনো ভাই বন্ধু তোমাদের কোনো কাজে আসবে না। দুনিয়ার কোনো বন্ধু বান্ধব আজকে বিপদে পড়লে এগিয়ে আসে, দুনিয়ার কোনো মানুষ সেদিন তোমাদের কোনো কাজে আসবে না। وأمه ওয়া আবি। সেদিন এত কঠিন বিভীষিকাময় অবস্থান হবে, মা তার সন্তানকে পরিচয় দেবে না, বাবা তার সন্তানকে পরিচয় দেবে না, সন্তান মা বাবাকে পরিচয় দেবে না। এই কঠিন ময়দান থেকে বাঁচতে চান কারা কারা? দুই হাত তোলে আল্লাহকে দেখান। কারা কারা এই কঠিন ময়দান থেকে বাঁচতে চান? আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমরা যেন আমলের হিসাব দিয়ে প্রত্যেকে আল্লাহ তোমার জান্নাতে যেতে পারে, সকলে বলে আমিন। আল্লাহ বলছেন, ওয়া সাহিবাতিহি ওয়া আখি, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব সেদিন কোনো কাজে আসবে না। এমন একটি সময় আমরা কি সবাই পার করতে হবে না হবে না? প্রত্যেকে সেখানে একত্রিত হতে হবে, আল্লাহর কাছে নিজের আমলের হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে। সেদিন বুঝতে পারলাম, সূরা আবাসাত কোরআনের আয়াত থেকে বুঝতে পারলাম, মা তার সন্তানকে পরিচয় দেবে না, সন্তান তার বাবা মাকে পরিচয় দেবে না, কোনো বন্ধু বান্ধব, কোনো ভাই আপনজন কেউ কারোর জন্য হবে না। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মা বাবার জন্য, সন্তানের জন্য, দুনিয়ার গাড়ি বাড়ি অট্টালিকা সম্পদের জন্য আমরা ব্যস্ত হয়ে যাই, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে কেউ কাউকে পরিচয় দিবে না। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে আবার বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাশরের ময়দানে এমন বিভীষিকাময় কঠিন অবস্থান হবে। আজকে দুনিয়ার মানুষ নিজের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, সুস্থের জন্য, পরিবারের জন্য অনেক কষ্ট করে, সংগ্রাম করে। প্রত্যেকটি মানুষ নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য চেষ্টা করে। হাশরের ময়দানে, আল্লাহর কঠিন ময়দানে প্রত্যেকটি মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের আমলের হিসাব নেওয়া শুরু করবেন, সেদিন অপরাধীরা, পাপিষ্ঠরা এমন অবস্থান হয়ে যাবে, তাদের মুখগুলো বন্ধ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর আদালতে সেদিন কথা বলার পারমিশন তারা সেদিন পাবে না। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। সেদিন তাদের হাতগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাত বলবে, ও আল্লাহ, তোমার এই নাফরমান বান্দা তোমার দেওয়া এই হাত দিয়ে মিথ্যা কথা বলেছে, মিথ্যা লিখেছে, এই হাত দিয়ে মানুষকে আঘাত করেছে, কত মায়ের সন্তানকে গুলির আঘাত দিয়ে, বুলেটের আঘাত দিয়ে দুনিয়ায় থেকে শেষ করে দিয়েছে, এই হাত দিয়ে নারীর সৌন্দর্য স্পর্শ করেছে, এই হাত দিয়ে মানুষের মাঝে অন্যায় কত কাজ করেছে, পাপের কাজ করার জন্য চেষ্টা করেছে। أرجلهم بما كانوا يكسبون। অতঃপর সেদিন তোমাদের আমাদের প্রত্যেকটি মানুষের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দা নাফরমান বান্দা আমাকে দিয়ে সে নাফরমানি কাজে যাওয়ার জন্য চেষ্টা করেছে, আমাকে দিয়ে সীমা লঙ্ঘন কাজে যাওয়ার চেষ্টা করেছে, আমাকে দিয়ে অন্যায় পথে অগ্রসর হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় আদর্শ এলাকার ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় বাবারা, একটু খেয়াল করে শুনুন। সূরা আবাসা থেকে জানতে পারলাম ভাই বন্ধু মা বাবা কোনো কাজে আসবে না। সূরা ইয়াসিন থেকে জানতে পারলাম আমার এই দেহটা, আমার এই শরীর কোনো কাজে আসবে না, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার জবানটুকু বন্ধ হয়ে যাবে। সেই কঠিন ময়দান থেকে বাঁচতে চান কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দাদেরকে সকলকে মাফ করে দিন, সকল আমিন। আমার প্রিয় হাজিরিন, সেই কঠিন ময়দান থেকে যদি বাঁচতে চাই, আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাই, কিয়ামতের কঠিন বিভীষিকাময় অবস্থান থেকে যদি বাঁচতে চাই, জাহান্নামের শাস্তি থেকে যদি বাঁচতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলছেন, ও বান্দারা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি বললাম রব্বুল আলামিন সেই ব্যবসাটুকু কি আমাদেরকে একটু জানিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন তারপর আয়াতে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। ও আমার বান্দারা, তোমরা আমার প্রতি ঈমান আনো, আমাকে রব হিসাবে গ্রহণ করে নাও। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ব্যক্তি থেকে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সকল কাজে আমি আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো মালিক নেই, ইলাহ নেই, প্রভু নেই, তোমাদেরকে কেউ সাহায্যকারী নেই, সুপারিশ করে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে লালন পালন করে। সুতরাং এই জমিন আমার, আকাশ আমার, খাবারের ব্যবস্থা আমি সব কিছু করে। ও বান্দা, আমার প্রতি ঈমান আনো, আমার আইনকে শ্রদ্ধা করো, গ্রহণ করে নাও।
কোরআনে কারীমের সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 32 বার বলেছেন, সবাই পড়েন আমার সাথে, فبأي آلاء ربكما تكذبان। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা, দুনিয়ার সব কিছু নিয়ামত তোমাদেরকে আমি সম্পূর্ণ করলাম, এত নিয়ামত পেয়েও আমার নিয়ামতের কিভাবে তোমরা অস্বীকার করো? এই জমিনে লক্ষ লক্ষ, সুতরাং আমার নিয়ামতের নাফরমানি করিও না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং আমার প্রতি ঈমান আনার পরে আমি যে তোমাদেরকে একজন লিডার হিসাবে, আদর্শ হিসাবে, মডেল হিসাবে, সুপারিশকারী হিসাবে একজন ব্যক্তিকে পৃথিবীর সেরা জাতিতে ব্যক্তিতে পরিণত করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তোমাদের নেতা হিসেবে, নবী হিসাবে ঈমান আনো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, আদর্শ এলাকায় আমাদের নামে আছে, রাসূলের আদর্শ যতক্ষণ পর্যন্ত গ্রহণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আদর্শ হতে পারবো। সুতরাং আজকে থেকে আমরা বিশ্বাস করতে হবে, আল্লাহর নবীর আদর্শ যদি গ্রহণ করতে পারি, দুনিয়ায় আখিরাতে আমাদের জন্য সফলতার কথা বলেছেন কে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমরা বললাম, রব্বুল আলামিন, সেই ব্যবসাটা কি আমাদেরকে একটু বলুন, যে ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ বললেন, 1 নাম্বার হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, 2 নাম্বার হলো আমার রাসূলকে বিশ্বাস করো, আমার রাসূলের অনুসরণ করো, আমার রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করো। 3 নাম্বার কথা হলো ওই ব্যবসার মূলধন যেটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা আমার এই জমিনে মহাসত্য আমার কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, কোরআনকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য তোমরা জিহাদ করো, সংগ্রাম করো, চেষ্টা করো, সাধনা করো, আন্দোলন করো। এই কথা কার? আরো জোরে বলেন কার? ব্যবসার মূলধন যেটা, একটু খেয়াল করে শুনুন, যে ব্যবসা করলে আল্লাহ রব্বুল আলামিন বললেন জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। আমরা বললাম, রব্বুল আলামিন, সেই ব্যবসাটুকু আমাদেরকে একটু বলুন। আল্লাহ বললেন, ওয়াতুজাহিদুনা সাবিলিল্লাহ। তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, আল্লাহর কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা করো, সাধনা করো, সংগ্রাম করো। এটাই হলো আমার সন্তুষ্টির জন্য ব্যবসার মূলধন। আমরা বললাম, রব্বুল আলামিন, সে ব্যবসা করতে আমাদের কি লাগতে পারে? রব্বুল আলামিন বললেন, وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم। সে ব্যবসা করতে প্রথমত যেটা লাগবে, সে ব্যবসা করার জন্য প্রথমত যেটা লাগবে সেটা হলো বিআমওয়ালিকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, সেই মালটুকু আমার সন্তুষ্টির জন্য আমার রাস্তা ব্যয় করো, আমার কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা করো, আমার দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য অর্থ দিয়ে সহযোগিতা করো। আমরা বললাম, রব্বুল আলামিন, সেই ব্যবসা করতে হলে আমাদের কি করতে হবে? আল্লাহ বললেন, আমি যে তোমাদেরকে সম্পদ দিয়েছি, মাল দিয়েছি, অর্থ দিয়েছি, সেই সম্পদ আমার রাস্তা ব্যয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন, وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ। ও বান্দারা, আমি যে তোমাদেরকে সম্পদ দিয়েছি, মাল দিয়েছি, রিজিক দিয়েছি, আমার রিজিক থেকে দুনিয়ায় থাকতে এমন একটি ব্যবসা করো, সেই ব্যবসা দিয়ে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ বলছেন, তোমরা মাল দিয়ে চেষ্টা করো, মাল দেওয়ার পরে যদি আমার কোরআন কায়েম করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহর দ্বীন মানুষের মাঝে প্রবেশ করার জন্য যদি প্রয়োজন হয়, জানের প্রয়োজন হওয়া দেওয়া লাগে, তোমরা জান দিও, মাল দিও, আমার রাস্তায় সংগ্রাম করো। কথা বলেছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় মায়েরা, প্রিয় বাবারা, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনুন। দুনিয়ার কোনো মানুষ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচতে পারবে না, বাঁচাতে পারবে না। যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, দুটি কাজ করো। একটি হলো তোমাদের মাল দিয়ে, তোমাদের জান দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করো, চেষ্টা করো, সাধনা করো। তাহলে এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা একটু খুঁজে পেলাম, এই মাদ্রাসায় কি তৈয়ার হয়? কথা বলেন সবাই, এই মাদ্রাসা কি তৈয়ার হয়? কোরআনের ফ্যাক্টরিতে কোরআনের হাফেজ তৈয়ার হয়, ইমানদার তৈয়ার হয়, নামাজি তৈয়ার হয়, কালমাওয়ালা হয়, ইমান আনা হয়, হয় না, হয় না? বিগত 29 বছর যাবৎ হাজার হাজার ছাত্ররা এই কোরআনের ফ্যাক্টরি থেকে কোরআন শিখে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোরআনের প্রচার প্রচারণা করছেন, কোরআনের দার্স দিচ্ছেন। এই এলাকার প্রসিদ্ধ বস্ত্রওয়ালা হাজী মতু হাজী এই মাদ্রাসার স্থান দিয়েছেন, দিঘি দিয়েছেন, জায়গা দিয়েছেন, অনেক কিছু দিয়ে গিয়েছেন। কারণ আমি গবেষণা করে দেখেছি, দুনিয়ার সম্পদ তাদের কোনো কাজে লাগে নাই, ওই সম্পদটুকু তারা বুঝতে পেরেছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তা ব্যয় করে গেছে। খোদার কসম দিয়ে বলছি, দুনিয়ায় থাকতে কোনো ইবাদত যদি এখন না করার সুযোগ থাকে, অটোমেটিক ভাবে তাদের কবরে এটার সদকায়ে জারিয়া সওয়াব পৌঁছতে থাকে। ঠিক না বেঠিক? আমরা যারা এই কোরআনের ফ্যাক্টরির সাথে লেগে থাকতে চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই, পরকালে নাজাত চাই, কারা কারা পরকালে নাজাত চাই, দুই হাত তুলে আল্লাহকে দেখান, কারা কারা চাই? আমরা কি সবাই আল্লাহর নাজাত চাই? আল্লাহ, তোমার এই বান্দাদেরকে তুমি নাজাত দিয়ে দিও, সকলে বলো আমিন। একটি কাজ করতে হবে, যে কাজটা হলো কোরআনের সাথে আমরা লেগে থাকতে হবে। এই কোরআনের ফ্যাক্টরিতে হাজার হাজার ছাত্ররা বাইর হচ্ছে, বিভিন্ন জায়গায় কোরআন তেলাওয়াত করা হচ্ছে। রাতের গভীরে এই এলাকার সব মানুষগুলো ঘুমিয়ে থাকে, অন্তত 30টা পোলাপান রাতের 3টা 4টা কোরআন তেলাওয়াত করে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমরা যদি চেষ্টা করি এই কোরআনের সাথে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি না পারি না? কথা বলেন, পারি না পারি না? আমরা যারা কোরআন জানি না, কোরআন বুঝি না, কোরআন মানি না, অন্তত পরকালীন জীবনে নাজাত যদি পেতে চাই, তাহলে অবশ্যই কোরআনের ফ্যাক্টরির সাথে সম্পর্ক রাখতে হবে। কারা কারা এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে চান, আজকে আমরা একটু প্রমাণ করব। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার সম্পদ, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার নারী কিছুই দুনিয়ার আমাদের জন্য স্থায়ী। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। দুনিয়ার গাড়ি বাড়ি, অট্টালিকা, সম্পদ, নারী সব কিছু পড়ে থাকবে, দুনিয়ার সব কিছু সম্পদ পড়ে থাকবে। এই দুনিয়ার সম্পদ যদি আমরা পরকালীন আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাই, দুনিয়ায় থাকতে এই সম্পদটুকু আল্লাহর দেওয়া পথে যদি খরচ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের যখন আমলের হিসাব হবে, ওই আমলের হিসাবের সাথে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের আমল ওজনে মাফে মাফে দিবেন। আমার এই সদকার সওয়াবটুকু যেদিন হয়, ডান পাশে যদি নেকের পাল্লা ভারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাদের জান্নাতের ফয়সালা করে দিবেন। প্রিয় ভাইয়েরা, আমার কথা যেটা বুঝাতে চেয়েছিলাম, এই দুনিয়া আমাদের স্থায়ী জীবন নয়। গত 20 বছর যাদেরকে এখানে দেখেছি, আজকে ওনারা কেউ নেই। আমরাও একদিন থাকবো না। গাড়ি, বাড়ি, অট্টালিকা, সম্পদ সব পড়ে থাকবে। আল্লাহ বলছেন, আমার দেওয়া রিজিক আমার পথে খরচ করো। আজকে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখতে চাই, তারা ইসলাম কায়েমের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, অর্থ দিচ্ছে, ছোট ছোট শিশুরা জীবন দিচ্ছে। আমরা যদি আমাদের এই অর্থ থেকে আল্লাহর কোরআনের জন্য, দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য, এই মসজিদ, এই মাদ্রাসার জন্য যদি আমরা কিছু অর্থ ব্যয় করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে নাজাত দিব। আমরা কি সে নাজাত চাই সবাই? আমরা কি সবাই সে নাজাত চাই? কারণ একটাই কথা, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, প্রকৃত ইমানদার ওই ব্যক্তি। এখন যদি আপনাদেরকে বলি, আপনাদের মধ্যে সেরা কারা? আপনারা বলবেন যারা অস্ত্রধারী তারা সেরা। কেউ বলবেন যারা অর্থ সম্পদশালী তারা বলবেন সেরা। আল্লাহ বলছে না, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, প্রকৃত সেরা, প্রকৃত গেইনার, প্রকৃত শ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি দুনিয়ার চেয়েও পরকালকে বেশি প্রাধান্য দেয়, পরকালকে বেশি মূল্যায়ন করে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মেহমানবৃন্দ, আমাদের এই দুনিয়া আমাদের স্থায়ী জীবন। এই দুনিয়া থেকে যদি আমরা আল্লাহর রঙে নিজের জীবনকে রাঙাতে পারি, আল্লাহর রঙে নিজের জীবনকে সাজাতে পারি, আল্লাহর দ্বীনের সাথে লেগে থাকতে পারি, কোরআনের সাথে লেগে থাকতে পারি।